বীজগণিতের এই বেসিকগুলো না থাকার কারণে আমরা বীজগণিতের অঙ্ক পারি না। বীজগণিতের অঙ্ক কিন্তু প্রতিটা অঙ্কই কয়েক সেকেন্ডে উত্তর করা যায় যদি আপনি এই বেসিকগুলো জানা থাকে। আমরা কিন্তু এর আগে এই বেসিক নিয়ে একটা ক্লাস নিয়েছি, আজকে আমরা বেসিকের আরেকটা ক্লাস নেব যেখানে আমরা সম্পূর্ণ ক্লাস জুড়ে আলোচনা করব মিডিল টার্ম নিয়ে। মিডিল টার্ম নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেমন আমি যদি একটা রাশি লিখি আপনাকে 2x² plus x minus 15, এটার মিডিল টার্ম করতে হবে। তো এটা মিডিল টার্ম হবে কিনা প্রথমে আমরা বুঝবো। এইখানে দেখেন মিডিল টার্ম করতে হলে মিনিমাম তিনটা পদ লাগবে, 1 2 3টা আছে সর্বনিম্ন। আর এইখানে যে পাওয়ার থাকবে তার অর্ধেক পাওয়ার থাকবে এখানে, এখানে আছে এক্স স্কয়ার, এখানে এক্স আছে, তার মানে এটা মিডিল টার্ম হবে। আর মিডিল টার্ম করার নিয়মটা হচ্ছে এইখানে এক্স স্কয়ারের সাথে বা এ স্কয়ার যাই থাকুক এইটার সাথে সর্বোচ্চ পাওয়ারের সাথে যেটা গুণ আকারে থাকবে এইটা এই দিকের এই যে ধ্রুবর সাথে বা কনস্ট্যান্ট সংখ্যার সাথে গুণ হবে। এটাকে যদি এটা দ্বারা গুণ করি তাহলে আমাদের হবে 15 দ্বিগুণে 30। এই 30টা দেখেন, 30টাকে এমনভাবে যোগ বিয়োগ ভেঙ্গে, 30টাকে ভেঙ্গে এমনভাবে যোগ বিয়োগ করতে হবে সেখানে আমাদের প্লাসের একটা এক্স বানাইতে হবে, শুধু এক্স হবে। তো 30টাকে আমরা লিখতে পারি দেখেন 30 ইন্টু 1, অথবা আমরা লিখতে পারি 15 ইন্টু 2, অথবা আমরা লিখতে পারি 30কে দেখেন 10 ইন্টু 3, অথবা আমরা লিখতে পারি 30কে 6 ইন্টু 5। তো দেখেন এখানে কোনটা যোগ বিয়োগ করলে এক্স পাওয়া যাচ্ছে। দেখেন এই দুইটা যোগ বিয়োগ করলে এক্স হবে না, এই দুইটাও না, এই দুইটা মানে এক্স মানে কি 1 হবে, এই দুইটা যোগ বিয়োগ করলে কিন্তু 1 হবে। কারণ এটাকে যদি আমরা 6x ধরি, এটাকে যদি আমরা 5x ধরি, তাহলে 6x থেকে 5x বাদ দিলে একটা এক্স থাকে। তো তার মানে দেখেন এখানে কি হচ্ছে 2x² plus 6x minus 5x minus কত 15। এখন আসেন, এখন আমাদের কমন নিতে হবে। মিডল টার্মের পরবর্তী ধাপটা হচ্ছে কমন নেওয়া। এখান থেকে কি কি কমন যায়, এখানে দেখেন এক্স স্কোয়ার, এখানে এক্স আছে, তার মানে একটা এক্স কমন যাবে। এখানে 2 আছে, এখানে 6 আছে, দেখেন 2 দ্বারা 6 এ ভাগ যায় কিনা, ভাগ যায়, তার মানে 2 কমন যাবে। তার মানে আমরা এখান থেকে দেখেন 2 কমন নিচ্ছি, 2 স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার ছিল, একটা এক্স কমন নিচ্ছি, তাহলে একটা এক্স থাকে। আর এখানে প্লাস দেখেন 6 এর থেকে 2 কমন নিচ্ছে, তাহলে 6 এ 2 দ্বারা ভাগ করে দেন, তাহলে কত হবে 3। আর এক্স তো আমরা কমন নিচ্ছি এটা। এখান থেকে দেখেন এখানে মাইনাস আছে, এখানে মাইনাস, মাইনাস আমরা কমন নেব। এরপর আমাদের কি থাকতেছে -5 কমন নিলে শুধু এক্স থাকে। এই যে মাইনাস যখন আমরা কমন নেব ভিতরের চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এখানে কি আসছিল মাইনাস, এটা হয়ে যাবে প্লাস। আর এখানে আছে 15, 15 থেকে 5 কমন নিচ্ছি, 15কে 5 দ্বারা ভাগ করে দেন তাহলে থাকে 3। এখন দেখেন x plus 3 x plus 3 দুইটা থেকে একটা কমন নেব, x plus 3, এখানে কি হইতেছে 2x আর -5 পরে থাকতেছে। এটা হচ্ছে এই রাশিটার মিডল টার্ম। পরবর্তীতে আমরা আরেকটা অঙ্ক করব, যে অঙ্কটা হচ্ছে আমরা বইয়ের থেকে কিন্তু করাচ্ছি, সরাসরি কিন্তু আমরা বইয়ের থেকে নিচ্ছি। X square minus 7x plus 12। এইটা দেখেন তো এখানে এটার আগে কোনো কিছু গুণ আকার নাই, মানে 1 আছে, 1 দ্বারা যদি 12কে গুণ করি 12ই থাকে, এই জন্য আমরা এটা গুণ করি না। এই 12টাকে আমাদের ভেঙে চুরে মাইনাস 7x মিলাইতে হবে। তাহলে দেখেন 12 12 ইন্টু 1 লিখতে পারি, তারপর লিখতে পারি 6 ইন্টু 2, এরপর লিখতে পারি 4 ইন্টু 3 12। তার মানে কোনটা যোগ বিয়োগ করলে 7 হইতেছে, দেখেন এটাকে যোগ করলে তো 7 হচ্ছে, তার মানে আমাদের এটা কাজে লাগবে। দেখেন x square minus 4x minus 3x plus 12, ঠিক আছে। এখানে দেখেন কেন মাইনাস চিহ্ন দিলাম, মাইনাসের 7x, তাহলে মাইনাসের 4x মাইনাসের 3x, এখান থেকে একটা x common যায়, দেখেন দুইটা x থেকে একটা x common নিলাম, তাহলে x থাকে। এখানে কি থাকতেছে x common নিচ্ছে, x তো মাইনাস থাকতেই আছে, এখানে দেখেন 4 থাকে। সেম ভাবে এখান থেকে একটা মাইনাসের 3 কমন যায়, কারণ এখানেও আমাদের x minus 4 বানাতে হবে, এখানে যা হবে এখানে তাই বানাইতে হবে। মাইনাস 3 যদি কমন নেই, এখানে x থাকতেছে, দেখেন ব্র্যাকেটের ভিতরে চিহ্ন চেঞ্জ হয়ে যায়, এখানে প্লাস আছে এটা মাইনাস হয়ে যাবে, আর 3 কমন নিছি, 12কে 3 দ্বারা ভাগ করলে 4, ঠিক আছে। এখন দেখেন x minus 4 x minus 4, দুইটা x minus 4 থেকে একটা কমন নিলাম, আর এখানে x minus 3 পরে থাকতেছে, গেল এটা একটা। এরপর আসেন আমরা আরো করব। এরপরে যদি আমরা আরেকটা করি, যেটা হইতেছে মাইনাস 4 স্কয়ার, দেখেন প্লাস 23a plus 6, এটা করতে হবে। এখন এটা দেখেন স্কয়ার আগে কি আছে 4 আছে, আর এখানে 6, এটা গুণ হবে, প্লাস মাইনাস দেখার কোনো বিষয় না, জাস্ট এখানে যে সংখ্যা দুইটা আছে এরা গুণ হবে, এরা গুণ করলে কত হবে 24। এখন 24কে ভেঙে চুরে 23 মিলাইতে হবে, তাহলে 24 ইন্টু 1, তাহলে 24 থেকে 1 বিয়োগ করলে 23 হইতেছে, তাহলে প্রথমেই আমাদের হয়ে যাচ্ছে। তার মানে এখানে কি minus 4 a square plus 24a minus a। অনেকে বলতে পারেন যে এটাকে মাইনাস দিলাম, আমাদের প্লাসের 23 লাগবে, এই জন্য প্লাসের 23 থেকে একটা মাইনাস এ বাদ দিলাম, কই থেকে নিলাম এই যে 24 মাইনাস 1, এখান থেকে কি কমন যায় দেখেন 4 কমন যায়, একটা মাইনাস আমরা কমন নিব যেহেতু মাইনাস শুরুতে আছে, আর একটা এ কমন যায়, তাহলে এখান থেকে 4 কমন নিছি, মাইনাস কমন নিছি, এ একটা এ থাকে, আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। এই 24 থেকে 4 কমন নিছি, তাহলে 4 6, আর এ তো আমাদের চলে গেছে। এখান থেকে দেখেন মাইনাস একটা 1 কমন যায়, কেন আমরা মাইনাস 1 কমন নেব, এখানে যা আছে এখানে তাই বানাইতে হবে। মাইনাস 1 কমন নিলে দেখেন এ, আর এখানে যেহেতু মাইনাসটা কমন নিছি, মাইনাসটা এই প্লাসটা মাইনাস হয়ে যায়। এখন দেখেন আমাদের কি হইতেছে a minus 6 a minus 6 a minus 6 আমরা কমন নিতেছি, এখানে কি থাকতেছে মাইনাস 4a minus 1 পরে থাকতেছে, তার মানে এটার মিডল টার্ম কিন্তু এটা। এগুলো না পারলে আপনি কিন্তু বীজগণিতের অঙ্ক পারবেন না। আমরা আরো যদি দুই একটা অঙ্ক দেখি, এখানে দেখেন যে x square minus x minus 20 এরকম আছে।
তো এটা মিডিল টার্ম কি করবো, এটার আগে 1 আছে, 1 দ্বারা এটা গুণ করলে তো এটাই, তো 20 ইন্টু 1 লেখেন গেল, তারপরে 10 ইন্টু 1 2 সরি এটা গেল, এরপরে 5 ইন্টু 4। এখন দেখেন কোনটা যোগ বিয়োগ করে একটা এক্স বানানো যায়, কোনটা বিয়োগ করলে 1 হবে, এই দুইটা বিয়োগ করলে 1 হয়। তার মানে এখানে দেখেন এক্স স্কয়ার, এখানে কার মাইনাস এটা নিতে হবে, মাইনাসের এক্স বানাইতে হবে, এই জন্য এই বড়টার আগে মাইনাস চিহ্ন দিতে হবে। আর যেহেতু 5টা এক্স থেকে 4টা এক্স বাদ দিলে একটা এক্স থাকবে 20। এখন দেখেন এক্স কমন নিলাম, তাহলে কি থাকবে এক্স মাইনাস 5 থাকবে না, এখান থেকে যদি এক্স কমন নিই এই দুইটা থেকে, আবার এই দুইটা থেকে দেখেন কি কমন যায়, প্লাস 4 কমন যায়, তাহলে এক্স থাকবে, আর প্লাস 4 যেহেতু কমন নিছি, দেখেন যেহেতু প্লাস কমন নিছি মাইনাসটা মাইনাসই থাকবে, যদি মাইনাস কমন নেই মাইনাসটা প্লাস হবে, প্লাসটা মাইনাস হবে, আর প্লাস কমন নিলে যা থাকবে তাই। আর এখানে 20কে 4 দ্বারা ভাগ করলে 5। এখন দেখেন x minus 5 x minus 5 common নিলাম, এখানে কি থাকে এক্স প্লাস 4। দেখেন কতগুলো এক্সাম্পল আমি দেখাইতেছি না, সবগুলো এক্সাম্পল কিন্তু সেম। এখন আপনি একটা করবেন square minus 5 a, square minus 5 a minus 6, এটা করেন একটু কইটা একটু অ্যান্সারটা জানান। আর আমরা কিন্তু এই যে জব ম্যাথ বই থেকে প্র্যাকটিসগুলো দেখাচ্ছি, আমরা মিডল টার্মে শুধু এই মিডল টার্ম অধ্যায় কাজে লাগে তা না, অন্যান্য যে কোনো যেমন লসাগু গসাগু করতে গেলে, যে কোনো একটা ইকুয়েশন সমাধান করতে গেলে আমাদের দেখা গেল যে মিডল টার্মটা চলে আসে। এখন আমি যদি মিডল টার্মে না জানি তাহলে আমি অঙ্কটা কেমনে পারবো? এই জন্য বলবো এই বইয়ে যতগুলো মিডল টার্ম আছে আজকে আমি প্র্যাকটিস করবেন এই জব ম্যাথ বই থেকে। আর এটার অ্যান্সার কত হবে অবশ্যই জানাবেন। আর ক্লাসটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন। আর কি বলবো, আরেকটা কথা হচ্ছে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই রেসপন্স করবেন, কমেন্টে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিও দ্রুতই আপলোড হবে। ধন্যবাদ সবাইকে।